প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা বাংলার একটি গুরুত্বপূর্ণ চমৎকার ক্লাস করব। এই ক্লাসটি যারা Sun Academy র সাথে একেবারে শুরু থেকে বাংলা পড়ালেখা শিখতেছেন তাদের জন্য যেমন দরকার, মোটামুটি বাংলা পড়ালেখা জানেন তাদের জন্য এই ক্লাসটি খুবই দরকার। কারণ আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এখানে অনেক শিক্ষিত জনরাই পড়ালেখা জানে, স্কুল কলেজ থেকে পড়ালেখা শিখেছেন, এমন মানুষরাই এই শব্দগুলো পড়তে গিয়ে বা এই বর্ণগুলো উচ্চারণ করতে গিয়ে ভুল উচ্চারণ করে। অতএব যদি আমরা বিষয়টাকে ভালো করে বুঝতে চাই, জানতে চাই, শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে? তার আগে একটা কথা, Sun Academy র সাথে যারা বাংলা ইংরেজি পড়ালেখা শিখতেছেন তারা ইচ্ছে করলে আমাদের এই বইগুলো সংগ্রহ করে এই বইগুলো সংগ্রহ করে স্যারের সহযোগিতায় সুন্দর করে ঘরে বসে বাংলা ইংরেজি শিখতে পারেন। আবার ইচ্ছে করলে অনলাইনে সরাসরি আপনি স্যারের সাথে ক্লাসও করতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। যদি বই প্রয়োজন হয় বা সরাসরি ক্লাস করতে চান, নিচে দেয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চলুন মূল আলোচনায়। দেখেন, এখানে আপনি প্রথমে যেই বর্ণটি দেখতেছেন, একেবারে প্রথমে হ রফলা। নিশ্চয়ই বর্ণ চিনতে আশা করি আপনাদের কষ্ট হচ্ছে না। এটা হচ্ছে হ, তার নিচে আছে র ফলা। এখন এই হয়ের সাথে যখন র ফলা হয় তখন আমরা কিভাবে উচ্চারণ করব? আমরা কি উচ্চারণ করব হর? না, হর উচ্চারণ করা যাবে না। হয়ের সাথে রফলা যুক্ত হলে বর্ণটির উচ্চারণ হবে র, র, এইরকম, ঠিক আছে? হয়ের সাথে রফলার দিয়ে যখন আমি আবার আকার দিলাম তখন উচ্চারণটা হয়ে গেল রা, রা। হ রফলা আকার কি উচ্চারিত হবে? রা। হ রফলা একার কি উচ্চারিত হবে? রে, রে। ওকে, কোনোভাবে আমি এটাকে হেরে হেরে এইভাবে বলতে পারবো না। এটাকে আমি হারা হারা এইভাবে বলতে পারবো না। কি বলবো? রা, রা। হ রফলা আকার উচ্চারিত হবে রা, হ রফলা একার উচ্চারিত হবে রে। বুঝতে পেরেছেন?
এখন বাংলা যখন আপনি পড়তে যাবেন, এইরকম তো আর কোনো শব্দ নেই, এটা হচ্ছে জাস্ট বর্ণের সাথে কার চিহ্ন লাগিয়ে উচ্চারণটা আমরা দেখলাম। সাধারণত আমরা শব্দটাই পড়ি, তাই না? বাংলা যখন পড়তে যাব তখন কি পাবো? শব্দ পাবো। এই হ রফলা এর সাথে আপনি একটা দ লাগিয়ে দেন, হাঁটু ভাঙা একটা দ দিলাম, এখন এটা একটা শব্দ হয়ে গেছে, তাই না? এই শব্দটাকে আমি কি পড়ব? হ রফলা যদি র হয়, তার সাথে এটা আছে দ, তাহলে আমি উচ্চারণ করব কি? রদ। রদ, হ রফলা দ, কি বলবো? হ্রদ। এই হ্রদ কি? হ্রদ হচ্ছে আসলে জলাশয়, যেখানে অনেক পানি থাকে। এবং হ্রদের বৈশিষ্ট্য হলো সাধারণত এটা খালের মতো দীর্ঘ হয়, অনেক চওড়া হয়, কিন্তু কোনো নদী বা অন্য কোনো জলাশয়ের সাথে এর মুখ সংযুক্ত থাকে না। এটা পুকুরের মতো চতুর্দিক থেকে আবদ্ধ থাকে, কিন্তু আয়তনে সাধারণত পুকুর বা খালের চেয়েও অনেক বড় হয়ে থাকে। ওটাই হচ্ছে কি হ্রদ। তো এই হ্রদ বানান পড়তে গিয়ে যদি আমরা সঠিকভাবে হ রফলার উচ্চারণ না করি, তখন আমরা কি বলবো এটাকে? হ্রদ, কিন্তু যেটা হবে ভুল। তাহলে আমরা হ রফলা দ এই শব্দটাকে কি পড়ব? হ্রদ, হ্রদ। ওকে ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। হ রফলা আকার রা, এটার সাথে আপনি একটা দন্তস লাগিয়ে দেন। যদি আমি এখানে একটা দন্তস দিই তাহলে এখন একটা শব্দ হয়ে গেল। এই শব্দটাকে আমরা কি পড়ব? হ্রাস। হ রফলা আকার দন্তস, হ্রাস। আপনারা মাঝে মধ্যে খবরেও শুনবেন যে দ্রব্যমূল্য আগের চেয়ে কিছুটা হ্রাস পেয়েছে। বন্যার সময় শুনবেন যে কোনো কোনো জেলার নদ নদীর পানি হ্রাস পেয়েছে। এখন এই যে হ্রাস পাওয়া, দ্রব্য মূল্য হ্রাস পেয়েছে বা নদ নদীর পানি হ্রাস পেয়েছে, এই হ্রাস দিয়ে কি বুঝালো? কমেছে, কমেছে। তাইলে হ্রাস মানে কি? কোনো কিছু কমতে থাকা, কোনো পণ্যদ্রব্যের দাম কমা, নদ নদীর পানি কমা, ঠিক আছে? এই কমা কথা বুঝাতে হ্রাস শব্দটি ব্যবহার করা হয়। তাহলে আমরা পড়ব হ রফল আকার দন্তস শব্দটি হ্রাস, এবং যার অর্থ হইল কোনো কিছু কমে যাওয়া। ওকে, এখানে এই যে হ রফলা একার কি পেলাম? রে, রে। এর সাথে আপনি একটা মূর্ধন্য স লাগান।
তার সাথে একটা আকার লাগান। এখন কিন্তু এটা একটা শব্দ হয়ে গেছে, রেশা। হ রফলা একার রে মূর্ধন্য স আকার সা, কি হইল? রেশা। এই রেশা হইল গোড়ার ডাক, গোড়া যে ডাক দেয়, ঠিক আছে, ওই ডাকটাকে বলা হয় রেশা। গোড়ার ডাকের সংক্ষিপ্ত এক কথায় রেশা। হ রফলা একার রে মূর্ধন্য স আকার সা, কি হয়েছে? রেশা। তাহলে আমরা হয়ের সাথে রফলা যুক্ত শব্দগুলো ইনশাল্লাহ এখন থেকে সঠিকভাবে পড়তে পারবো, ঠিক তো? ওকে, আরেক ধরনের শব্দ এখানে আছে। দেখেন এই যে বর্ণটা, এটা কি? আমরা নতুন যারা বাংলা পড়ালেখা শিখতেছি, অথবা অনেকেই আছে পুরনো স্টুডেন্ট, বাংলা অন্যান্য পড়তে জানি, কিন্তু এটার কাছে আসলে আবার বুঝি না, মানে এটা কি লিখলো এইভাবে পেঁচিয়ে গুছিয়ে। এটা হচ্ছে ভ, ভয়ের নিচে রফলা যুক্ত হয়েছে। ভ, ভ বর্ণ তো আমরা চিনি, চিনি না? জি, ব ভ, ওই ভয়ের সাথে যখন রফলা হয় তখন বর্ণটা এরকম হয়ে যায়। ভ রফলা, ভ্র, ভ্র কি হবে? ভ্র। এখানে ব রফলা আকার কি হবে? ভ্রা, ভ্রা। এখানে ব রফলা ওকার, ভ্রো, ভ্রো। ওকে, চলেন আমরা এগুলো দিয়ে শব্দ বানাই। যেমন এই ভ রফলা ভ্র, এর সাথে আপনি লাগিয়ে দেন একটা ম, তার সাথে লাগান একটা মূর্ধন্য ন। এখন কিন্তু এটা একটা শব্দ হয়ে গেছে। কি হয়েছে শব্দটা? ভ্রমণ। ভ্রমণ। আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করি না, দেখার জন্য যাই না, সেটাই হচ্ছে কি ভ্রমণ। তাইলে ভ রফলা ভ্র ম মূর্ধন্য ন, কি হবে? ভ্রমণ। ভ্রমণ মানে কি? এক জায়গা থেকে আরেক জায়গায় দেখার উদ্দেশ্যে, কাজের উদ্দেশ্যে আমরা কি করি? ভ্রমণ করে থাকি, যাতায়াত করে থাকি, সেটাই ভ্রমণ। এই যে শব্দটা ভ রফলা আকার, কি পড়ব? ভ্রা, ভ্রা। তার সাথে আপনি একটু লাগিয়ে দেন একটা ন এবং তার সাথে লাগিয়ে দেন একটা ত। এখন এটা কি হয়েছে? নয় ত, নয় তো বা ন সংযুক্ত তো আপনি যেভাবে বলেন। তাহলে ব রফলা আকার ভ্রা, নয় ত, ভ্রান্ত। ভ্রান্ত আমরা বলি না সাধারণত, মানে কম শিক্ষিত মানুষ বা পড়ালেখা না জানা মানুষগুলো অনেক রকমের ভ্রান্ত ধারণা পোষণ করে, মানে তাদের অনেক ধারণাই কি ভ্রান্ত। ভ্রান্ত মানে কি তাহলে?
ভ্রান্ত কথার অর্থ হইল ভুল। ভ্রান্ত মানে কি? ভুল। ব রফল আকার ভ্রা নয় তো কি হইল? ভ্রান্ত। আর এই ভ্রান্ত মানে হচ্ছে ভুল। যেমন একটা জিনিস আপনি সঠিকভাবে জানেন না বা যা জানেন সেটা হলো ভুল, তখন আমরা এটাকে বলি ভ্রান্ত ধারণা, যে আপনার ধারণাটা ঠিক নেই, আপনার ধারণাটা ঠিক না। ওকে, এই এই অক্ষরটুকু কি? ভ রফলা উকার, ভ্রো, ভ্রো। হ্যাঁ, এখন এই ভ্রো দিয়ে আমরা একটা শব্দ তৈরি করতে পারি। কি শব্দ তৈরি করব? ভ্রমর, ভ্রমর। ধরেন আপনি এখানে একটা ম লাগান, হ্যাঁ, তারপরে একটা র লাগান, এখন এই শব্দটা কি হয়ে গেছে? ভ্রমর। আমরা গান শুনি না, ভ্রমর কহিও গিয়া, কি কইব আমি নাই। আচ্ছা, এই যে ভ্রমর, একটা পোকা, কালো পোকা, গ্রামে যারা বসবাস করেন নিশ্চয়ই দেখেছেন। এই যে শব্দটা ভ্রমর কেমনে হলো? ভ রফলা উকার, ভ্রো ম র, ভ্রমর, ভ্রমর। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা কি কি শব্দ পেলাম এখানে ভ দিয়ে? দেখেন, এটা হচ্ছে ভ রফলা ভ্র ম মূর্ধন্য ভ্রমণ, ভ্রমণ। এটা হচ্ছে ভ্রান্ত, ব রফলা আকার ভ্রা নয়ত ভ্রান্ত। এটা হচ্ছে ব রফলা ওকার ভ্রো ম র, ভ্রমর। আর আগে কি পেয়েছিলাম? রদ, রাস, রেশম। এখন এইভাবে পড়ব নাকি আপনি বলবেন হরদ, হ্রাস, হেরেশা, এভাবে পড়া যাইব না? এমনি পড়লে কিন্তু ভুল হয়ে যাবে। কেমন? এমনি পড়বেন না, স্যারে যেভাবে বলছি ইনশাল্লাহ এইভাবে এই শব্দগুলোকে আয়ত্ত করে নেবেন। শুনেন, আসলে শিক্ষা, শিক্ষামূলক এই আমাদের ভিডিও, এটা এক ধরনের ভিডিও, আর নাচ গানের ভিডিও সেটা এক ধরনের ভিডিও। সেটা হচ্ছে আপনি ক্ষণিকের জন্য আসলেন, দেখলেন, উপভোগ করলেন, একটু নাচ দেখলেন, একটু গান দেখলেন, ভালো লাগলো চলে গেলেন। ওইখানে কোনো কিছু মনে রাখার আপনার দরকার নাই, কারণ আপনি ওই নাচ দেখে দেখে নাচতে যাবেন না, বা ওই গান শুনে শুনে আপনি হুবহু গান গাইতেও যাবেন না। এই কারণে আমরা কি ওগুলো নিয়ে অত মাথা ঘামাই না, দেখি চলে যাই, ঠিক কি না? কিন্তু যখন আপনি শিখার উদ্দেশ্যে আসছেন, এগুলো তো শিক্ষণীয় ভিডিও আমাদের, তাই না? আপনি যখন শিখার উদ্দেশ্যে আসলেন, যদি শিখতেই চান তাহলে কি করতে হবে? এই শব্দগুলোকে স্যার যেভাবে বলছি সুন্দর করে আপনাকে এগুলাকে আবার খাতায় লিখতে হবে। কয়েকবার করে এক একটা শব্দ মুখে উচ্চারণ করতে হবে, বানানটা বুঝতে হবে, কিভাবে উচ্চারিত হলো জানতে হবে, এবং পারলে সেগুলোকে খাতায় লিখে একটু কয়েকবার চর্চা করে নিতে হবে। তাইলে কি হবে? ইনশাল্লাহ অনেক দিন পর্যন্ত কথাগুলো মনে থাকবে, এবং এরকম শব্দ আপনি যখন সামনে পাবেন তখন আর বুঝতে কষ্ট হবে না, ভুল হবে না, ঠিক কিনা? জি। তো Sun Academy র সাথে যারা ক্লাস করেন, বাংলা ইংরেজি শিখতেছেন, আন্তরিকতার সাথে শিখেন, ভালোভাবে শিখেন। তো প্রিয় ভাইয়েরা, আর কথা বাড়াচ্ছি না।
পৃথিবীর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। স্যারের ক্লাস যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক, যদি আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ কোনো কথা থাকে কমেন্টস, আর স্যারের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন, যেন স্যারের সকল ক্লাস সবার আগে আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।